नबी के दस्ते इनायत न पूछो, समंदर भी इतना कुशादा नहीं है। जमाना बहुत खूबसूरत है लेकिन मदीने के बाजार जैसा नहीं है। মুআজ্জাজ ভাইরা, বাপেরা, মা বোনেরা, আরামের বিছানা ছেড়ে এসছেন, কষ্ট করে এই পিন্ডালের মধ্যে বসেছেন। পূর্ণ দিল ও দিমাগ বক্তব্যের দিকে লাগান যে কোরআন পাকে আল্লাহ কি বলেন, ওই সমস্ত জিনিসগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। আল্লাহর কোন বান্দা নামাজ পড়তে যাচ্ছে, ওকে যদি বলছি ভাই নামাজ পড়ছো তো হ্যাঁ, কেন? তো বলছে যে আল্লাহর হুকুম, আল্লাহকে রাজি করার জন্য। রমজান শরীফের মাসে যারা রোজা রাখছে, রোজদারকে বলছি যে রোজা রাখছো, বলে হ্যাঁ, তো কেন? তো আল্লাহর হুকুম, আল্লাহকে রাজি করার জন্য। শরীয়তের বিধানকে মেনে চলছো, বলে অবশ্যই আল্লাহর হুকুম। তো বেরাদার, নামাজ পড়ছি আল্লাহকে রাজি করার জন্য, রোজা রাখছি আল্লাহকে রাজি করার জন্য, শরীয়তের বিধানকে মেনে চলছি আল্লাহকে রাজি করার জন্য। আব দেখেন কোরআন পাকে আল্লাহ পাক কি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ। আল্লাহ পাক বলছেন নবী মেহবুব বলে দাও আমার বান্দা আর বান্দিকে, তোমার উম্মত আর উম্মতিকে, সকলকে বলে দাও আল্লাহকে রাজি করতে চাও, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, আল্লাহকে আপনা বানাইতে চাও, তো নবী তুমি দুনিয়ার লোককে বলো कि ফাত্তাবিউনি, প্রথমে ইত্তাবায়ে রাসূল করো, প্রথমে নবী মুস্তাফার পাইরুবি করো, নবী পাকের দামান ধরে চলো। এত সোজা জলসা कि আল্লাহকে যদি রাজি করতে চাই তো প্রথমে নবী মুস্তাফাকে রাজি করো।
এটা পবিত্র কোরআনের কথা। তো দিল তো বলছে আল্লাহ जमी तो तूने पैदा किया, आसमान तो तूने बनाया, पूरी दुनिया को तूने किया, जन्नत अर्शो कुर्सी लहू कलम সব তো तूने बनाया, সব তো তুমি বানিয়েছো, তুমি তো মালিক, তুমি তো খালিক, সব তো তোমার মুঠে। তো তোমাকে রাজি করার পূর্বে তোমার নবীকে রাজি করব মানে, তোমাকে আপনা করার পূর্বে তোমার নবীকে আপনা বানাবো মানে, এটা কেমন কথা? মালিক তো তুমি, তো তোমাকে রাজি করব। জমি বানিয়েছো তুমি, আসমান বানিয়েছো তুমি, আমরাকে জগতে পাঠিয়েছো তুমি, আর তোমার নবীকে রাজি করব মানে? তো মুআজ্জাজ আল্লাহ পাক বলছেন কি হ্যাঁ, জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কালাম আসমান জমি সব আমি বানিয়েছি, কিন্তু আমার নবীর জন্য বানিয়েছি। আসমান বানিয়েছি আমার নবীর জন্য, জমি বানিয়েছি আমার নবীর জন্য, আরশ কুরসি লাহু কালাম আমার নবীর জন্য, জান্নাত বানিয়েছি আমি জান্নাত আমার নবীর জন্য। তো জিনার জন্য বানিয়েছি, আগে ওকেই রাজি করতে হবে, আর নাই তো আল্লাহ পাওয়া যাবে না। এখানে ছোট ছোট কথা কয়েকটা স্পষ্ট বুঝে নিতে পারছেন আপনারা, কি করে নবীকে বাদ দিয়ে আল্লাহ পাবো। ওয়ানিল ওয়ান হচ্ছে নবী পাক। যদি না হতো তো বলেন তো আপনারা, মসজিদে আজান দিচ্ছি তো আজানে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে, তো আজান থেকে যদি নবীর নামটাকে সরিয়ে দিই আজান হবে গো? আকামাত দিচ্ছি মসজিদে তো নবী পাকের নাম আসছে, আকামাত থেকে যদি নবীর নামটা সরিয়ে দিই আকামাত হবে? কখনো হবে না। একটা গায়র মুসলিম হিন্দুকে যদি আমি বলি কে কাছে এসো, হিন্দুটা কাছে আসলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওকে আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়াইলাম। अब বাড়ি যে আমি আমার বাপকে বলছি मौलाना तैमूर रहमान के, आप जो जिंदगी में कर सका नहीं, मैं आपका बेटा करके आ गया, तो मेरा वालिद कहता है तूने क्या किया? तो मैंने कहा ये गैर मुस्लिम को सवेरे से लेकर शाम तक मैंने ला इलाहा इल्लल्लाह पढ़ाया, इतना बड़ा काम मैंने किया। तो मेरा वालिद पुकार उठे, पागल तूने कुछ नहीं किया, कुछ हुआ ही नहीं। सवेरे से शाम तक ला इलाहा इल्लल्लाह पढ़ाओगे, मुसलमान होना तो दूर की बात, इस्लाम के करीब आ नहीं सकता जब तक कि तुम उन्हें मुहम्मद रसूलुल्लाह ना पढ़ा।
সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ পড়াচ্ছি, মুসলমান হওয়া তো দূরে থাক, ইসলামের কাছেও আসতে পারে না। আর যখনই নবীর নাম পড়িয়ে দিলাম তো পূর্ণরূপে মুসলমান হয়ে গেল। এমন এমন জায়গাতে আল্লাহ নিজের নবীর নাম রেখেছে যে রাসূল আল্লাহকে সরাইলে হটিয়ে দিই তো আমরাই হটে যাব। বুঝতে পারছেন আমার ভাষা? অরিজিনাল সুলতান মৌলবি লাগছে না ডুপ্লিকেট? অরিজিনালই লাগছে। তো যাই হোক বেরাদার, গোলাম মর্তুজা বন্ধু উনি আমাকে সাবজেক্ট দিয়েছেন। কি সাবজেক্ট দিয়েছেন? কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি করে সম্পর্ক হলো, কি করে বিয়ে হলো, এর পূর্ণ বিবরণ নিয়ে নিব আপনার কাছে। এটা উনি আমাকে বলেছেন। তো আমি বললাম না, হুট করে আমাকে বলছেন, আমরা যখন স্কুলে মাদ্রাসায় পরীক্ষা দিতে যাই তো দু চার দিন আগে থেকে পড়ি, পড়ি না? আর হুট করে বলছো ভাই, আর এমন টাইমে বলছো, এবার কত চালাক। আগে বলে না ঘাটাতে আছি, তখন বলছে যে আমি বই পড়ার সুযোগই না পাই। তো খায়ের মর্তুজা সাহেব, তুমি যতই বুদ্ধি লাগাও, বন্ধু তো তোমারই, তুমি যতই চেষ্টা করো, সবচাইতে এটা ভেবে দেখিও যে আমি মৌলানা তৈমুর সাহেবের বেটা, আমাকে একটুকু ভয় নাই। যদিও সম্পূর্ণ না পারি তো কিচ্ছু তো হইবে, একটুক তো হবে। তো বেরাদার খুব ধ্যান দেন এদিকে। কথাটা হচ্ছে যে উনার সঙ্গে সম্পর্কটা কি করে হলো। হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে নবী পাকের সম্পর্কটা কি করে হলো একটু ধ্যান লাগান সবাই। বেরাদার কিতাব লেখক লিখছেন कि হযরত মা খাদিজা উনি বাপু বিছানে শুয়ে আছেন। খুব ধ্যান দিয়ে শুনবেন, কোনো ঠিক নাই আপনাকে, ফের কাইলো বক্তা চেঞ্জ করে দিতে পারে, কোনো গ্যারান্টি। তো চেঞ্জ করবেন তো করবেন, তো কথাটি মনে রাখবেন। তো হযরত মা খাদিজা মা বোন ধ্যান দেন, উনি বিশাল পয়সাওয়ালি, উনার দৌলতের কমি ছিল না। নাম্বার ওয়ান কথা, উনি বাপের একলৌতি লাডলি বেটি, বাপ বিশাল পয়সাওয়ালা, বাপের ইন্তিকালের পর তামাম দৌলতের মালকিন হযরত মা খাদিজা। উনার একটা বিয়ে হয়েছিল অল্প বয়সে হযরত মা খাদিজা। উনার স্বামীও বিশাল পয়সাওয়ালা, বেশি দিন কিন্তু উনার স্বামী দুনিয়াতে ছিলেন না, অল্প দিন পর উনার স্বামীও ইন্তিকাল হয়ে গেছিলেন। আর স্বামীরও টোটাল দৌলতের মালকিন হযরত মা, মানে দুই পক্ষের দৌলত উনার কাছে জমা। বলি উনার বাড়িতে নৌকার চাকারের শেষ ছিল না, এত প্রপার্টি বালি মেয়ে। উনি বাবু রাত্রে শুয়েছেন বিছানে, কি বল চোখ দুটি লেগেছে, উনি স্বপ্ন যোগে দেখছেন গো যেন আসমানের দিক থেকে একটি নূরের জ্যোতি হযরত মা খাদিজার ঘরে নাজিল হলো। উনার ঘর অন্ধকার ছিল, নূরের জ্যোতি উনার ঘরে নাজিল হয়ে গোটা ঘরকে আলোকিত করলে, আর নূরখানা আলোখানা উনার কোলে বসলো, আর উনার কোল থেকে উঠে মাদিনা তাইয়াবা গেল, আর মাদিনা থেকে নূরখানা আসমানের দিকে গেল। এটা উনি স্বপ্ন যোগে রাত্রে দেখলেন। বুঝতে অসুবিধা হচ্ছে? উনি স্বপ্ন যোগে দেখলেন। সকালবেলা ওই জামানাতে যারা, যেমন আমাদের নবীর প্রতি কোরআন নাজিল হয়েছে, তো অন্যান্য নবীর প্রতি তওরাত, জাবুর, ইনজিল এই সব কিতাব নাজিল হয়েছিল। তো ওই সব কিতাবের যিনারা আলিম, ওই আলিমের মধ্যে একেবারে জানে মানে আলিম, ভালো দক্ষতা রাখনেওয়ালা, উনি কে? উনি হচ্ছেন হযরত মা খাদিজার কাকা তো ভাই ওয়ারকা বিন নওয়াফ, বিশাল বড় আলিম। উনার কাছে হযরত মা খাদিজা গেলেন, আর যা যা স্বপ্নে দেখেছেন সম্পূর্ণ বিবরণ উনি খুলে শোনালেন। ওয়ারকা বিন নওয়াফিল বলছেন, খাদিজা একটু বসো বোন, স্বপ্ন বাড়া মার্তাবা বালা দেখেছো, একটু সময় দাও, আমি পবিত্র হয়ে যাই, আসমানি কিতাব খুইলা দেখি, তারপরে তোমাকে বলবো যে স্বপ্নের তাবির কি হবে। ওয়ারাকা বিন নওফেল পবিত্র হয়ে জাবুর শরীফকে খুললে, আর জাবুর শরীফ পড়া বলছে, খাদিজা, জগতে হাজারো লাখো মেয়ে আছে, কিন্তু তোমার মতো কিসমতওয়ালি দেখতে পাই না। হযরত মা খাদিজা বলেন যে আপনি কি বুঝলেন? ওয়ারাকা বিন নওফেল বলছেন, খাদিজা গো, যেই নূরখানা তোমার বাড়িতে নাজিল হয়েছিল, গোটা ঘরকে আলো করেছিল, দুনিয়াবি কোনো নূর ছিল না, সেটাই হচ্ছে আখেরি নবীর নূর, শেষ নবীর নূর। হযরত মা খাদিজা বলেন, স্বপ্নটা আল্লাহ আমাকে কেন দেখালেন? নবীর নূর আল্লাহ আমার কোলে কেন বসালেন? ওয়ারাকা বিন নওফেল বলছেন, খাদিজা, আল্লাহর তরফ থেকে তোমার জোড়ি নবী মুস্তাফার সঙ্গে বাঁধা আছে, তোমার বিয়ে হবে নবী মুস্তাফার সঙ্গে, কিন্তু খাদিজা তোমাকে অপেক্ষা করতে হবে, তোমাকে সবুর করতে হবে, টাইম যখন হবে ঠিক তোমার সঙ্গে বিয়ে হবে। হযরত মা খাদিজা বলেন, জীবনে দেখিনি, উনাকে চিনি না, উনার পরিচয় আমি জানি না, যদি কোনোদিন সামনে চলে আসেন আমি কি ভাবে চিনব? যাকে কখনো দেখিনি, জানি না, ঠিকানা মালুম নাই, উনার নাম জানি না, আমি চিনব কি করে? তো ওয়ারাকা বিন নওফেল মুস্কি মেরা হাসছে আর বলছেন, খাদিজা বসো, আমি তোমাকে নবী মুস্তাফার পরিচয় দিচ্ছি। ওয়ারাকা বিন নওফেল বলছেন, পহলা নাম্বার পরিচয়, উনি কোরাইশ বংশের আওলাদ হবেন।
দ্বিতীয় নাম্বার পরিচয়, নাম হবে মুহাম্মদ। তৃতীয় নাম্বার পরিচয়, দেখতে এত সুন্দর হবে খাদিজা, আকাশের চাঁদে দাগ আছে, নবীর চেহারাতে কোনো দাগ না। ও খাদিজা, চতুর্থ নাম্বারে পরিচয় শুনো, তোমার বাড়িতে দুনিয়াবি যদি খুশবু লাগা থাকে, দুনিয়াবি সেন্ট লাগা থাকে, আর নবী মুস্তাফা চলে আসেন, তোমার দুনিয়াবি খুশবু মিটে যাবে, বন্ধ হয়ে যাবে। আর নবী মুস্তাফার জিসমু মুবারক থেকে জান্নাতি খুশবু ছড়িয়ে পড়বে। এ খাদিজা, আর যদি কোনো জিনিসে নবী মুস্তাফা মুখ লাগিয়ে দেন তো বরকত হি বরকত হবে। খাদিজা, রাস্তা দিয়া যদি নবী পাক চলেন তো গাছ ঝুঁকে ঝুঁকে সালাম করবে। খাদিজা, পশু পাখি উড়ছে, আর যদি নবী পাক চলে আসলেন ওরা উড়া বন্ধ করে দিয়ে নবী পাকের শানে গীত গায়। এই সব পরিচয় কিন্তু হযরত মা খাদিজাকে দিয়ে দিলেন। আব আপনারাই বলুন कि হযরত মা খাদিজা দিওয়ানি হবেন কিনা, যে কবে নবী পাককে আমি পাবো, কবে উনি সামনে আসবেন, কবে উনার সাথে বিয়ে হবে। এই তো বাপু মা খাদিজা শুধু মাথাতে ঘুরাই, আব থাকতে দেন উনাকে। আব চলুন নবী পাকের কাছে, আগে উনার বক্তব্যটা হবে, তারপরে ফের আপনারা মা খাদিজার দরবারে আসবেন। বুঝতে পারছেন তো? ভালো লাগছে? চেঞ্জ হয়ে যাব না কি কাল গো? হ্যাঁ, না কাল ফের পরিবর্তন হয়ে যায়, কোনো ঠিক নাই। আমি নাইমাই পয়সা নেব, কোনো ঠিক নাই। ওগুলো মরতে যাকে বলবো তুই ভাই আমাকে পয়সাটা দে দে, আর তোর ইচ্ছা তুই রাখিস চা নাই রাখিস। তো বেরাদার, আব রাসূলুল্লাহর দরবারে আমরা যাব। সবাই আমরা জানি, দেখছি যে মানুষ যখন জওয়ান থাকে তখন জওয়ানির কাহিনী কিন্তু আলাদা থাকে, আর যখন মানুষ বুড়া হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তো শক্তিহীন হয়ে যায়, দৃষ্টিহীন হয়ে যায়, অনেক বিভাগ থেকে কিন্তু কমজোর হয়ে যায়। তো নবী পাকের কথা আমরা সবাই শুনেছি যে মায়ের গর্ভে ছিলেন তো বাপ হারিয়েছিলেন, ছয় বছরের ছিলেন তো মা হারিয়েছিলেন, আট বছরের ছিলেন তো দাদাকে হারিয়েছিলেন। আর আট বছর থেকে কার কাছে পালনহার হচ্ছিল? ওনার চাচা কে? তো আবু তালিব। আবু তালিবটা কেমন চাচা? তো নিজস্ব চাচা। আব্দুল মুত্তালিবের বাপু দুটো বিয়ে ছিল, প্রথম স্ত্রীর গর্ভে থেকে আট বেটা, আর দ্বিতীয় স্ত্রীর গর্ভে থেকে দু বেটা। ওই দুইজন কে কে? তো হযরতে আব্দুল্লাহ নবী পাকের বাবা এবং আবু তালিব, নিজস্ব চাচা নবী পাকের। তো বাপু আবু তালিবের হাতে এবং তার স্ত্রীর হাতে নবী পাককে সঁপে দিয়েছিলেন আব্দুল মুত্তালিব, বিশ্ব নবীর দাদা। তখন আব্দুল মুত্তালিবের বয়স ছিল একশত কুড়ি বছর, আর নবী পাকের বয়স ছিল মাত্র আট বছর। আট বছরের নবী পাককে চাচা চাচির হাতে সঁপে একশো কুড়ি বছর বেঁচে আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে পর্দা করেছে। তো চাচার চাচির কাছে মানুষ হইলেন, কিন্তু আব্দুল মুত্তালিব বয়স্ক, কি বলে আবু তালিব বৃদ্ধ হয়ে গিয়েছে, বয়স্ক হয়ে গিয়েছে, বিজনেস করতে পারে না, ব্যবসা করতে পারে না, রোজগার করতে পারে না। আর দয়ার নবী জওয়ান হয়ে গিয়েছেন, বড় হয়েছেন। নবী পাককে যে বিজনেসে লাগাবে তো আবু তালিবের কাছে পুঁজি না যে রাসূল আল্লাহকে টাকা পয়সা দিবেন আর বলবেন বাপু তুমি বিজনেস করো। উনার কাছে কিন্তু টাকা পয়সা নাই। খুবই চিন্তা করতেন কেমন করি, যদি আমার কাছে পুঁজি না আসে ছেলেকে ব্যবসাতে লাগাইতে পারবো না। দেখেন বন্ধু, আল্লাহ কোন ভাগে ইয়াক বানাচ্ছে।
এই চিন্তায় চিন্তিত আবু তালিব, উনার স্ত্রী নবী পাকের চাচি নিজের স্বামীকে আবু তালিবকে বলছে, স্বামী গো, অত ভেঙে পড়িয়েন না, ধৈর্য ধরেন, এখন টাকা পয়সা নেই, যখন হবে তখন ছেলেকে ব্যবসাতে লাগাবো। এই চিন্তা ভাবনা করছেন স্বামী স্ত্রী আর দুইজন ব্যক্তি খুবই খুবই খিলখিল করে হাসছে আর আবু তালিবের সামন দিয়ে হেঁটে যা। মানে দুজন ব্যক্তি খিলখিল করে হাসছে আর আবু তালিবের সামন দিয়ে হেঁটে গেছে। তো আবু তালিবের স্ত্রী বলছেন, নবী পাকের চাচি, স্বামী গো, এই লোক দুটা যে এত হাসছে আর যাইছে, ইয়ার ঘে মতো তো গরিব কেউ নেই। সময় সময় আমাদের বাড়ি থেকে জও নিয়ে যায়, তবে ওর পরিবারের লোক খেতে পায়। সময় সময় কিছু কিছু টাকা আমরা দিই, তবে বেটা বেটির লিবাস কিনতে পারে। আজকে এত হাসছে কেন? আজকে এত খিলখিল করে লোক দুটা হাসছে কেন? এত খুশি কেন? তখন আবু তালিব লোক দুটোকে বলছে, ও ভাইরা, একটু এদিকে আসবেন কি? দোনোটা লোক তিনার বাড়িতে লিয়া খাইয়া রেখেছে, লোক তো আসবে। দোনোজন চলে আসলো। কি বলছেন? বলে, আজকে তোমরা এত হাসছো কেন? মনে হয়েছে তোমাদের মতো সুখী কেউ নাই। লোক দুটো বলছে যে ঠিক বলেছেন, দুঃখী ছিলাম, আজকে থেকে তামাম দু। আমাকে মেয়ে ছেলেকে টাকার কিনে ডেকেছেন, আপনার কথা শুনবে না? কিনে শুনবে না? একটা কাজ করলে হবে, ওই সাইডে যেমন জায়গা আছে, আসবে তো ওরা আগে এনে বসছে নাকি? মানে কিছু বলতে গিয়েই তো ভয় লাগছে যে উঠে ব্যাগ যাবে লাগছে নাকি। মাগে এক জোড়া করে আসা যাবে গে মা, জয় ডাক আগে আসবে তাই সহাত্তর নেকি পাবে। মার্জি তোমার গে। মেয়ে মেয়ে ছেলে তো ওরা খুব মুশকিল বলা হয়। হ্যাঁ। একটু করে আগিয়ে এসো মা, এমন একটা গজল বলবো বাপ জন্মে শুনুনি, এই শুনবে।
একটু একটু আগে বেরিয়ে এসো মা, সওয়াব বেশি হবে, নেকি বেশি হবে। আচ্ছা হলো হলো, একটু একটু করে আগে এসো মা বোনেরা, ও নানির বেটি খালা, দাদির বেটি ফুফুরা একটু আগে আসেন। দুরুদে পাক পড়ুন তো, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সে জেগেছি আমি বন্ধু নবীজির দিবানা, সে জেগেছি আমি বন্ধু নবীজির দিবানা, যাব যে মদিনা সোনার মদিনা, যাব যে মদিনা সোনার মদিনা। মদিনার মাটি পেলে সুরমা বানাইতাম, সুরমা বানায় আমি দুই চোখ দিতাম, কবে যে পূরণ হবে মনেরই বাসনা, কবে যে পূরণ হবে মনেরই বাসনা, যাব যে মদিনা সোনারি মদিনা। সে জেগেছি আমি বন্ধু নবীজির দিবানা, যাব যে মদিনা সোনারি মদিনা।
দুনিয়া ঘুরিলাম, অনেক কিছু দেখলাম, মোর নবীর নাম ছাড়া নাহি কিছু পেলাম। আর পশু পাখি গাইছে নবীজির তারানা, পশু পাখি গাইছে নবীজির তারানা, যাব যে মদিনা।